ভাই রে ভাই রে ভাই, আজকে কয়েকটা দিন মনে হয় 2-3টা দিন ধইরা তিশার দি এই একটা জামা পইরাই খালি ভিডিও বানাইতেছে। যেমন তিশা তেমন সাবিনা, তেমন গিয়া মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি। তা গতকালকে যে বিবৃতিগুলা দিছে, সেই বিফরিংয়ের পরে মানুষ যে এদেরকে আইকালা বাসগুলা দিছে, একই ওরা হজম করতে পারবে? আসলে ডলার পাইলে সবই হজম করা সম্ভব। যাই হোক, মানুষ এদেরকে এইভাবেই বলাৎকার কইরা দেয়, তো এরা এইভাবেই থাকে নাপাক অবস্থাতেই।
আসসালামু আলাইকুম। আমি আগে প্রথমে এই দাতাল সাদিয়ারে দুইটা লাথি মারতে চাই, প্লিজ একটু একটু সরেন, একটু সাইড হন, আমি দুইটা লাথি মারতে চাই। আচ্ছা, দাতাল সাদিয়ার মেয়ের পয়দা দিবসের সময় মেকআপ ভুতুরি যেরকম ধরনের জিনিসপত্র গিফট করছিল, ওই যে 200-300 টাকা দামের যে পুতুলগুলো গিফট করছিল, সেই সময় দাতাল পাদিয়া মেলা মেলা কথা কইছিল যে এরপরে দাওয়াত দিবে না, মানে তার সে যেরকম ক্যাপশন দিছিল যে সে যেরকম আশা করছিল গিফটের, সেরকম সে সেরকমভাবে গিফট পায় নাই, এর জন্য নেক্সট টাইম থেকে সে দিবে না। তার মানে সে এই জিনিসগুলো মিন করছিল মিমরে, কারণ মিমের কাছ থেকে আশা করছিল যে স্বর্ণের বা গোল্ডের কোনো জিনিসপত্র দিবে, বাট মিম দেয় নাই। মিম যা দিছে এটা আসলে দেওয়ার মতো না, এর জন্য গিয়ে মূলত যার কাছ থেকে যেটা আশা করছিল সেটা পায় নাই, এরকম ক্যাপশন দিয়ে দাতাল সাদিয়া একটা ভিডিও দিছিল। তা কেরা দাতাল সাদিয়া, তোর কি লজ্জা শরম কোনো কিছু নাই? তোর মাইয়াডারে ওই রকম ধরনের চারটে হার একটা খেলনা দিছে, তুই 2 দিন আগে নিজের শিক্ষা পাইছো, সেই পাইছো, সেই পাইছো, সেটা সেটা নিয়ে তুই এত বড় একটা লিস্ট বানায় ভিডিও করছিলি, সেই গিফটটা তুই হাত দিয়ে ধরতেও পারতেছিলি না, তোর হাত মানে বাইঙ্গা চুইরা আইতাছিল, তুই চাস নাই, মানে তো অনিচ্ছা ধরে গেছে গা, নিবি না এরকম ভাবে তুই ভিডিওটা করছিলি। তা আজকে যে পিছনে বইয়া বইয়া বান্দিগিরি করতাছস, তোর লজ্জা লাগে না? এ ফহিন্নি, তোর লজ্জা কবে সবে হইব? আসলে কইছিলাম না আপনি করে যে এরা হইতেছে গিয়ে ভিউজ টুকানির ওস্তাদ, এরা আজকে এই কাহিনী করতেছে, কালকে যাই এরা গলাগতি।
আসলে কি কম আর, প্রস্টিটিউট গো তো আর কোনো মান সম্মান নাই, কত হানি কত কিছু করে, এমন হয় কাম করণের সময় ধরা খায়, তারপরে গিয়া পকা পকা করে দেয়। ও আচ্ছা শোনো আফুরা, তোমাকে একখান কথা কই, আমি আসলে এত কিছু জানি না, আমি শুনলাম আর কি, শোনা কথা, এর জন্য গিয়ে তোমাদেরকে জিজ্ঞেস করলাম। ওই ইলিশ মাছ ধইরা আনার পরে নাকি পদ্মার চরে পুলিশ গেছিল, কথাটা কতটুকু সত্য আমি জানি না। মানে ওই যে কিসের ঘাট না কাজির হাট না বাজির হাট, ওই যে ওদের ওখানে বলে একটা বাজার আছে, ওই বাজারে ওর বাপে আবার ধনিয়া পাতা টনিয়া পাতা নিয়ে বসে, সেইখানে বলে আইসা নাকি খোঁজ খবর নিছিল।
আর ওদের কয়েকটা ভিডিওর মধ্যেও দেখলাম ওনাদের মুড খারাপ, যেখানে যদিও আপনাদের সামনে ক্যামেরাতে দেখাইতেছে খুব ভালো মুড, কিন্তু আসলে ওরা কিন্তু ভিতরে ভিতরে ওদের ভালো মুড নাই। ওদের বাড়িতে প্রশাসন বা পুলিশ থেকে কোনো পুলিশ হোক বা যে কোনো হোক বা যে কোনো মহল থেকে হোক বা এলাকার গণ্যমান্য ব্যক্তি হোক, কিছু একটা হইছে, হ্যাঁ, ওইটা আমি এখনো ধরতে পারতেছি না, বা আমি যা ইয়াও না, আমি একটু জানতে পারলাম আর কি।
যে ওনাদের ওইখানে কাহিনী হইছে, শাহিনের মাছ ধরা মানে ধইরা নিয়ে আসার জন্য কোনো একটা কাহিনী হইছে, এর জন্য কিন্তু আজকে তিশা এই যে রোস্টিং করতে বইছে যে দর্শকরা ওনাদেরকে এই এই ঝাড়ু পিটা জুতা পিটা করে। আচ্ছা, প্রথম কথা হইতাছে গিয়া তিশা ওর কি অতীত ভুলা গেছে? ওর শিকড় কি, ও কোন শিকড় থেকে উঠাইছে? আচ্ছা, ও যে কইতাছে যে আপনার বাড়িতে গেলে কি আপনারা রেগুলার ইয়া করবেন, খাওয়াবেন, রেগুলার মানবেন, তারপরে আরো অনেক কিছু কইছে। তো এখন কথা হইল কি যে আমাদের ও যেরকম দর্শকদের বা মানুষ পাবলিকের কথা কইতাছে, পাবলিকদের মানে পাবলিকদের আত্মীয় স্বজন তোদের মতো এত ম্যানারলেস, এত ফকিন্নি না, এত খয়রাতি না, এত জঘন্য চরিত্রের না। সুতরাং তোর মতো একটা প্রস্টিটিউটের সাথে জাতীয় প্রস্টিটিউট, ও জাতীয় প্রস্টিটিউট, অ্যাগেইন আবার রিপিট করতেছি, জাতীয় প্রস্টিটিউট না, ওনাকে আবার খারাপ বলা যাবে না, ওনাকে খারাপ বললে আবার কিছু কিছু মহলের চুলকানি উঠা যায়। যাই হোক, জাতীয় প্রস্টিটিউট তোর সাথে অন্য মানুষদের দর্শকদের তুলনা দেশ কেমনে? প্রথম কথা হইতেছে গিয়ে তোরা আরো দর্শকের মানে দর্শকদেরটা খাস খাস পরস, দর্শকরা যদি না তোগো গায়ের মধ্যে থু ফালায় তাহলে তোদের পেটে ভাত যায় না। সুতরাং তোদের মতো ফকিন্নি থার্ড ক্লাসরা জীবনে এই দর্শকদের সাথে নিজেদের তুলনা করবি না, কম্পেয়ার করবি না। আর দর্শকদের রিলেটিভরা তোদের মতো হাপাইত্তা মার্কা না, তোদের মতো বংশ ছাড়া না, বুঝতে পারছস? ওনারা মানে দর্শকদের আত্মীয় স্বজন বা দর্শক বলতে তো আমরাও তো দর্শক, তো আমাদের আত্মীয় স্বজন বা আমাদের যে ইয়া আছে তারা তোর মতো তোদের মতো ধইন্যা পাতা আলার বাচ্চা না, লুচ্চার বাচ্চা না। তোর ওর যে করিম ব্যাপারী বা ওর যে বাপ, ওর বাপে এখন পর্যন্ত গাঁজা টানে, তো গাঁজাখোরের বাচ্চা না। সুতরাং দর্শকদের সাথে তুই তোর কোনো কম্পেয়ার করবিই না। তোদের মানে 14 গোষ্ঠী, 15 গোষ্ঠী, 16 গোষ্ঠীরেও কোনোদিন দর্শকদের সাথে তুলনা করতে যাবি না। দর্শকরা দেখে বিধায় দর্শকরা কথা বলে। তোরা যখন ব্লগ বানাস, ওরা যখন ব্লগ বানায় দর্শক, আমার কথা হইতেছে গিয়া তোরা যখন একটা জিনিস নিয়ে ভিডিও বানাবি সেই ক্ষেত্রে তোদের 10 জায়গা দিয়া ইয়া কইরা তারপরে নিয়ে আসবি, জাইনা বুঝা তারপরে নিয়ে আসবি। তোরা একটা ভিডিও বানাস, বানায়া এর মধ্যে 10টা 100টা মিথ্যা কথা কস, তা হেতে দর্শকরা তো করে জুতা দিয়ে পিড়াইব না কি করব। আর এই যে এই তিশা, ও যেরকম চাডাম চাডাম কথা কয়, প্রস্টিটিউট মাগি কোথাকার জানি, এখন তো গালিও দিতে ইচ্ছা করে, আবার মানে সহ্য করতে না পাইরা তো আবার কন্ট্রোল করে ফেলাই, জাত নড়ি একটা।
ওই একটা কমেন্ট দেখাই আপনাদেরকে, একটু আপনারা কমেন্টটা দেখেন। যদিও অনেকে এই সম্পর্কে জানেন, তারপরে আমি আপনাদেরকে কমেন্টটা আবার একটু রিপিট দেখাইতেছি। এখানে ওদের ভিডিওর মধ্যে একজন কমেন্ট করছে, নাজিয়া হোসেন একটা আইডি থেকে লিখছে যে বড়রা যে লাইনে যায় ছোটোগুলাও সেদিকে যায়। তিশা আপু, আপনি যে অশিক্ষিত সেটা তো আমরা জানি। আপনার জামাই তার বাবা মাকে বলেছিল আপনি ইন্টার পাস। বিয়ের পর আপনার শ্বশুর আপনাকে বাজারে লিস্ট করতে দিয়েছিল, আপনি লিখতে পারেন নাই, তখনই ধরা খেয়েছেন। আরও কত কুকীর্তি আপনাদের যা সবাই জানে, কিন্তু সেগুলো আবার ক্যামেরায় বলা লজ্জার ব্যাপার। আরেকজন পরকীয়া রানী জামাই রেখে আরিফের সাথে প্রেম করেছে, সে নাকি ব্যাংকার হবে, হাস্যকর। এমনকি তিশা নিজে সাবিনার প্রাক্তনকে বলেছে সাবিনার পুরুষ ছাড়া চলে না। সি, আবার এই তিশা সাবিনার প্রথম সংসার নষ্ট করেছে, তেমনি মিমের প্রথম সংসারও নষ্ট হয়েছে। তাই বড় কথা আর বইলেন না, মানায় না। আপনাদের ভিডিও করে কিছু টাকা ইনকাম করে নিজেদের ব্যারিস্টার ভাবা শুরু করেছেন। দলবল নিয়ে ভিডিও বানাইছে, এত গলাবাজি করেন। একটা বোনেরও শ্বশুর বাড়ি নাই কেন? আরিফের পরিবারকে কেন দাওয়াত দেওয়া হয় না? বাবুর পরিবারকে তো গনায় ধরেন না, কারণ আপনার বোন বাবুকে টাকা দিয়ে কিনে নিছে। আর আপনার শ্বশুর বাড়িকে চাইলেও আনতে পারেন না। নিশি আপনার ননদ তো বলেছেই আপনাদের ব্যাকগ্রাউন্ড আর তাদের ব্যাকগ্রাউন্ড আকাশ পাতাল তফাৎ। তাই কথা বলার আগে 10 বার ভেবেচিন্তে কথা বলুন। আরেকটা কি জানি উনি লিখছিল যে এই নাজিয়া হোসেন নামের যে আইডির আপুটা উনি কমেন্টটা করছে, এই কমেন্টটা উনি জানছে কোত্থেকে? যদি সানির কল রেকর্ড যদি ওই যে ভিকটিম ফাদার পাবলিশ না করতো, তাহলে গিয়ে এই কথা কিন্তু কেউ জানতো না, জানতো কেউই জানতো না। আর এখানে আপুটা যে বলছে যে তিশার বাপের বাজারের লিস্ট করতে দিছে, তিশার বাবা বাজারের লিস্ট করতে দেয় নাই, তিশার মা তিশার শাশুড়ি দিছিল বাজারের লিস্ট করতে, বাপ্পির বাবা দেয় নাই। তো সেইখানে আলুর জায়গায় হালু লেখছিল, মানে লিখতে পারে নাই, আর কি কি জানি আর লিখতে পারে নাই। অথচ গিয়া বলছিল যে 7 সেমিস্টার মানে অনার্সে পরে এরকম কোনো কিছু একটু বলছিল আর কি, ঠিক আছে। তো এই ফাতেহা আবার গিয়া তার যে এক্স বয়ফ্রেন্ড ছিল কিবরিয়া, ওনার সাথে গিয়ে এই সমস্ত বিষয়ে আলাপ আলোচনা করছে। তো একটা মহিলাকে দিয়া পুরা পরিবারটা ধ্বংসের মুখে। হ্যাঁ, একটা বোনেরও, যে নাজিয়া আপু যেটা বলছে যে একটা বোনেরও ঠিকমতো কোনো শ্বশুরবাড়ি নেই, ঠিকমতো কোনো মানুষ মানে কোনো আত্মীয় স্বজন কোনো কিছুই নাই। হ্যাঁ, তো সেইখানে এই বোনদেরকে নিয়ে তারা যে তিশা যে কত কত নোংরা কথা বলছে, তারপরে সাবিনাকে, বিশেষ করে সাবিনাকে ময়কার গয় দীর্ঘি, এরকম টাইপের গালাগালিগুলা এই তিশা করছে। অথচ গিয়া সিনারা আজকে আইসা মানুষের লেকচার দিতেছে। এত শিক্ষিত, আপনারা বলেন এত শিক্ষিত, যাদেরকে কিনা গণায় ধরেই না, যা মানে বাপ্পির পরিবার তো এই তিশার পরিবারের তো গণাই ধরে না, মানে গণায়, এর জন্য তো ফাতেহা আকাশ পাতাল তফাৎ কইছে, বুঝতে পারছেন না? তো এই সমস্ত বাসাবাড়ির কাজের বুয়ারা যখন অনলাইনে আইসা এরকম গলাবাজি করে, তখন কি কইতে মনে চায়? এদেরকে তো ডাইরেক্ট কথা উলঙ্গ কইরা এদের তলদেশ থেকে শুরু করে পশ্চাদেশ নাকি দেশ জানি আছে না, সেখানে তো গিয়ে লাঠি ঢুকাই দেওয়ান, কারণ এদের এত বড় গলা তো সাজে না। আর দেখেন একটা কথা বলি, মিম যে তিশা যে কয় যে আপনারা কি আপনাদের ননদদেরকে কি ঘরে জায়গা দিতেন বা এরকম কিছু, তোরা এত ভালো মানুষ, তোর বোন মিম তার আগের যে সংসারের যে ইয়া ছিল, ননদ ছিল, সেই সংসারে সেই ননদরে কি তোর বোনে জায়গা দিছিল? ওই যে সানির যে বোন ছিল, আমি বাবুর পরিবারের কথা বাদই দিলাম, বাবুর পরিবার ধরেন যে 10-15 জন মানুষ, ধরেন যে বাবুর পরিবারের মানুষ অনেকজন, এর জন্য গিয়ে বাবুর পরিবারে দেখতে পারবে না দেখে বাবুর পরিবারে সে গ্রহণ করে না। কিন্তু সানির পরিবার তো এরকম ছিল না, সানিরা ছিল দুই বোন আর বাপ। সানির পরিবারে ছিল দুই, মানে সানি আর সানির, মানে সানি আর সানির ইয়া ছিল গিয়ে, ওরা এক ভাই এক বোন ছিল আর বাপটা ছিল আর মেকআপ ভুতুরি ছিল, আর কি কেউ ছিল সংসারে? ছিল মাত্র চারজন মানুষ। তাহলে সেই চারজন মানুষের মধ্যে ননদ ছিল একটা আর শ্বশুর ছিল, তারাই তো গিয়া মেকআপ ভুতুরির ঘরে জায়গা দেয় নাই। তো মেকআপ ভুতুরি তো তাদেরকে ঘরের মধ্যে জায়গা দেয় নাই, তো তোর বোনে দেয় নাই কেন? অন্যান্য মানুষের কথা বাদ দিলাম, তোরা ভালো মানুষ, সামান্য একটা ননদ একটা শ্বশুরের তোর বোনে খাওয়াইতে পারে নাই কেন? আগে নিজের দিকে দেখবি, তারপরে গিয়া মানুষরা আইসা বলবি। আর অন্যান্য মানুষের পরিবারের লোকজনেরা এত গিয়া ভাইয়ের বউদের কান্দে গিয়া বসে বসে খায় না, এত গিয়া বাপ মার কান্দে গিয়া যায় কাঁড়াল ভাঙ্গা খায় না, বাপ মা তো হইতেছে গিয়ে ওই মার্কা, যেটা যাই হোক, কিন্তু ভাইয়ের বউদের কান্দে বসে বসে গিয়া খায় না। তোরা যেরকম তিন হাতিতে খাস, তোরা যেরকম ভাবে খাস, তোগো কান্দে কি সেরকম ভাবে তোগো ননদেরা আয়া খাইতে পারছে? তোগো শাশুড়িরা আয়া খাইতে পারছে? এই যে তিশা যে বড় কথা বলে, তো এই তিশার শাশুড়ির মানে সরি যেটা কইতেছিলাম, এই তিশা যে এত বড় বড় কথা কয়, এই তিশার শাশুড়ি কেন এক বাসায় থাকা সত্ত্বে এরা গিয়া আলাদা নিচে রান্দা খাইছে, উপরে নিচে রান্না করে খাইছে, কিসের জন্য খাইছে? এক বাসায় থাকা অবস্থাতেও কিভাবে শাশুড়ির পাতিল আলাদা করে রান্না করে খায়? কেন তিশার সাথে খাইতে চায় নাই? কেন তিশা খাওয়ায় নাই শাশুড়ি? শাশুড়ি একসাথে না খাইলেও শাশুড়ি বলবেই যে খাবো না আমি, আমারটা আমি খাবো। ওই মহিলা কেন খায় নাই? আমি আপনাদেরকে বলতেছি কেন খায় নাই। কারণ তিশার রান্না বাড়া বা তিশার ধোয়া মোছা এগুলো ভালো না। ওই যে দেখেন না যে রাঁধতে গেলে 100 বার খায়, চাটে হাত ডুবায় ডুবায় খায়, এটা ফাতেহার মার পছন্দ না। একদিন একটা কম্বল পরে ইয়া মানে ভাঁজ করতে দিছিল, তো কম্বলটা আসলে আমরা যেরকমভাবে একদম সোজা সাপটা ভাঁজ করি, তিশা সেরকম পারে নাই, কোনো রকম করে ভাঁজ করছে, সেটা সেই মহিলার পছন্দ হয় নাই। এরপর থেকে ওই মহিলা তিশার দিয়ে কোনো কিছু করাইতো না, নিজের কোনো কিছু করাইতোই না, করাইতো না, করাইতো না, করাইতোই না। তা তুই এত ভালো মানুষ, তুই একটা শাশুড়িরে নিয়ে পর্যন্ত খাইতে পারলি না। তোর যে শাশুড়ি, একজন শাশুড়ি, তোর ননদটাও তোর ইয়াতে ছিল না, তো মানে তোদের সাথে থাকে নাই, খায় নাই, ঘুরে নাই, ফিরে নাই, কিচ্ছু না। তোর ননদটা ছিল আরেক জায়গায়, তা সেখানে তোর শাশুড়িরে নিয়েও পর্যন্ত তো তুই একসাথে ভাত খাইতে পারলি না। তাহলে তুই কোন জায়গায় কোন ইয়া হয়ে গেলি গা, হনু হয়ে গেলি, কোন ভালো মানুষটা হয়ে গেলি যে অন্যান্য মানুষদেরকে বলিস? আগে মানুষের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে আঙ্গুল তুলতে হয়, বা নিজের পুটকির মধ্যে গু আছে কিনা আগে সেটা দেখতে হয়, তারপরে আরেকজনের পুটকির গু হাতাইতে যাইতে হয়। এদের গোষ্ঠীগতই হইতেছে গিয়া জাত ছাড়া, ভাগি ছাড়া, শিকড় ছাড়া। এরা কাউরে দেখতে পারে না, কারোর সাথে সেরকমভাবে মিশতে পারে না। আপনারা দেখেন, আমরা সামাজিকতা রক্ষা করার জন্য হলেও যদি মানুষের সাথে মুখ কালাকালিও হয় বা মনোমালিন্যও হয়, তারপরেও একটা কোনো অকেশন করলে কিন্তু আমরা 10 জন ওই সমস্ত মানুষদেরকে নিয়েই করি। এখন কথা হইতেছে গিয়া আগে পরে যা আছে আছে, আমি একটা অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠানে সবাইরই আমি সম্মিলিতভাবে দাওয়াত দিব। এখন এদের আকিকাতে রয়েছে কারা? দেখেন, আমাদের গ্রামগঞ্জে আমরা একটা জিনিস দেখছি যে শ্বশুরবাড়ি থেকেও লোকজন আসে, হ্যাঁ, যে মেয়ের শ্বশুরবাড়ি হোক বা ছেলের শ্বশুরবাড়ি হোক, ওই সমস্ত ইয়ার থেকেও কিন্তু মানুষজন আসে। আর এইখানে দেখেন আপনারা কারা, তানজিলার শাশুড়ি গেছে, তানজিলার শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি গেছে, আর কেউ না। তো ওই দিক দিয়া যে হাতিনুর যে আছে, হাতিনুরের শাশুড়ির প্রতি হাতিনুরের এত চুলকানি, এত খাওজানি আইসে আসে নাই। সেই সাথে এখন বর্তমানে যে বাবুর যে পরিবার, সেই পরিবারগুলারে কি দাওয়াত দিছে? দেয় নাই। তো এইখানে আবার তারা কিভাবে মানুষকে নিয়ে খোঁচা মেরা কথা বলে, যারা নিজেরাই সামাজিকতা বোঝে না, যারা নিজেরাই ইয়া বোঝে না। ইভেন মিমের বাসায় যে দাওয়াতের যে আয়োজনটা করা হয়েছিল, আপনারা কি পারতেন ফুপু হয়ে আপনাদের ভাইস্তা ভাস্তি এদেরকে থুইয়া এক গ্লাস পানি খাইতে? যে সবাই খাইতেছে, আমার ভাইস্তা ভাস্তিগুলা খাবে না, দুইটা বাচ্চা বা তিনটা, দুইটা বাচ্চাই তো, ওরা আর কত খাইতো। যেখানে মনে করেন কে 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 জানি গেছে, সেখানে গিয়া আবু তালহা বা তানহা কি খাইতে পারতো না? এইটুকু কি ওদের জুটতো না? সেই সাথে গিয়ে শাহিনের যে ছেলেটা খাক না খাক উপস্থিত তো রাখতি, তাও তো রাখলি না, ভাইয়ের বউগুলারেও তো রাখলি না, একটা রাখলি না। সেই সাথে মুরব্বী হিসেবে ইয়ার খুকির মারে থাকতে কইছিল, ইয়া যাত্রা দলের সর্দারনির মা কালিনুর বেগম থাকতে বলছিল যে ও হ্যারে দাওয়াত দিস, হ্যারে একটু আইতে কইস, সেই মহিলাটারে পর্যন্ত রাহে নাই। তাহলে এরা আবার কিভাবে ননদদেরকে বা এরা আবার কিভাবে শাশুড়িদেরকে সম্মান দিবে বা শ্বশুর শাশুড়ি নিয়ে এরা একত্রে সংসার করবে? ভাই, শ্বশুর শাশুড়ি নিয়ে যদি একত্রে সংসার করাই হইতো বা করতোই, তাহলে এদের সংসার আর 2-3 ভাবে ভাঙতো না, বুঝতে পারছেন? এখন এরা দল বাইন্দা এখন ঝগড়া করতে নামছে কেন? কারণ এদের ভিউজ, এদের কন্টেন্টের এখন অনেক দরকার। দেখেন একটা বিতর্কিত কাজ কিন্তু গতকালকেই কইরা গেছে যে কালিমানিয়া যেরকম ধরনের ফাতরামি এর মতো প্রস্টিটিউট করছে, এরা তো মানে ওর তলদেশে খাম্বা ঢোকানো উচিত। হ্যাঁ, পাবলিকের উচিত হইতেছে গিয়ে খাম্বা ঢোকানো। ওদের যেমন ওদের এলাকার মানুষ, ওই যে ওরা যেমন ওই যে কিস্তিওয়ালার খাটের মধ্যে যখন উঠছিল তখন এলাকার কোনো একজন মহিলা, ওই যে থাকে না মেম্বার বা চেয়ারম্যান এরকম সামথিং কিছু থাকে, ওই সমস্ত মহিলারা যেমন ধইরা খাম্বা ঢোকাইছিল, সেই রকম খাম্বা ঢোকানো দরকার এদের তলদেশে। যে এত বড় সাহস তোরা সব কিছু নিয়ে ফাতরামি করস করস, তারপরে আবার কালিমা নিয়ে কেন ফাতরামি করছস? সেই সাথে গিয়া ওই যে বললাম যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলে, নবীকে সম্মান করার জন্য গিয়া এই কথাটা উল্লেখ করতে হয়। আর সেই কথাটা পর্যন্ত ঠিকমতো রিপিট করে নাই, উচ্চারণ করে নাই। তার মানে এখানে কি বুঝাইছেন, ও কি করছে, এটা কি একবার চিন্তা করছেন আপনারা? তো যাই হোক, এটা যদি অন্য কোনো কান্ট্রিতে হইতো বা সৌদি আরব হইতো, ওরে দিহি ঘরের থেকে টাইম না আইন না ওর ইয়ার মধ্যে ওর সামনে পিছন দিয়ে খাম্বা ঢুকাইয়া খাড়া করে আসমানের দিকে রাখতো যে নে খাড়ায় থাক, তাপ রোদে তাপ খা। তো এই সমস্ত কিতা কইতাম মানে পতিতালয়ের পতিতারা, এরা যখন আইসা দর্শকদের দিকে আঙ্গুল তুলে, দর্শকদের উচিত এদেরকে লাথি মাইরা বয়কট করা। কারণ দর্শকদেরটা খায়া দায়া দর্শকের দিকে আঙ্গুল তুলবে, এত বড় সাহস! দর্শকদের টাকায় চলে এই সমস্ত পতিতারা। আজকে যদি দর্শকরা এদেরকে ভিউজ না দিত, আজকে যদি দর্শকরা এদেরকে না জিজ্ঞেস করতো, তাহলে এরা যে কোনো ওর মা এই বুড়া বয়সে পতিতালয়ে থাকতো, এখন আর পদ্মাচরে জাজিরায় কোনো একটা জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে পারতো না। হ্যাঁ, তো এই মানে এই দর্শকদের টাকা পয়সা খায়া যখন গিয়ে আইসা বড় বড় লেকচার মারায়, তখনকার গিয়া এরে কি কইতে মন চায়? আমার তো ডাইরেক্ট কথায় এরে ডাইরেক্ট খাম্বা ঢোকানো দরকার, এই প্রস্টিটিউটগুলারে খাম্বা ঢোকানো দরকার। এত ভালো মানুষেরা এর জন্য খাম্বা পায়। আর যদি মানে আরও ভালো হইতো তাহলে এই খাম্বার থেকে আরও যদি কোনো কিছু থাকে, যে ক্রেন আছে না, ক্রেন বালু টালু উড়ায়, সেই ক্রেন হান্দায় দেওয়ান দরকার ছিল, বুঝতে পারছেন? তাহলে আর এত চাপা পিটাইতে পারতো না। আচ্ছা, সেদিনকার কালেমা পড়া গেল, তা এই গোসল না করে এই নাপাক অবস্থায় কালেমা পড়ে, আবার মেকআপ বুতুরি বলে নামাজ পড়ে। তা নামাজ পড়ে এই গত 3 দিন ধরে এই এক কাপড় পরে এক জামা পরেই নামাজ পড়ে। যার একটা বাচ্চা আছে, যার ছোট বাচ্চা আছে দুধ খায়, সেই ছোট বাচ্চার মা কিভাবে গিয়া 3 দিন পর্যন্ত এক জামা পইরা থাকে?
তারপরে গিয়া যেরকম শ্বাস সেরকমই থাকে। ধরেন যদি জামাও চেঞ্জ করে তারপরে শ্বাসটা কিন্তু ওই আলিফ লাইলার মতোই রইছে, সোপা নিজবার মতোই কিন্তু রইছে। তাহলে ও কিভাবে পয় পরিষ্কার হইলো আর কিভাবে গোসল করলো? এত খাচ্চন্নি, মানে এদের গায়ের থেকে বুয়া পাটার গন্ধ আহে, তারপরেও এরা গিয়া মানুষের সবক শিখাইতে আসে। যেখানে গিয়া গোসল না করে একদিনের বেশি থাকা যায় না, সেখানে ডাইনিগুলা বছরের পর গোসল না কইরা থাকে। এত নাপাক, এত কাইস্টার কাইস্টা। এর মা নিজেই ঠিক মতো দাঁত ব্রাশ করে না, এরা সেই রকমই ধরনের সেই জায়গা থেকে উঠে আসা মানুষ। এরা আবার করবে ইয়া, সাবিনা ব্যাংকে বলে চাকরি করে, হায় রে সাবিনা, সাবিনা আগে কইছে ও বলে গিয়া অনার্সে পড়ে, হ্যাঁ বিয়ার সময় কি বিয়ার সাথে বিয়ার বিহাঙ্গা বর্ণের সময় কইছে ও বলে এত শিক্ষিত না কি জানি, হ্যাঁ আর এখন হ্যাঁ ওই পালিত জামাইরে পালে, এই হইতাছে গিয়া অগ দুর্দশা। এখন আর কি কমু। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিই, টাটা, বাই বাই, আবার জানি দেখা পাই।